মাদ্রাসা ঘর নির্মাণের কাজ চলছে। ধর্মপ্রাণ ভাই বোনদের নিকট আর্থিক সাহায্য চাইলেন মাদ্রাসা কর্তৃপক্ষ। জম্পুইজলা মহকুমার একমাত্র দিনী শিক্ষা কেন্দ্র তথা বেসরকারি মাদ্রাসা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলীয় জগাইবাড়ি মাদ্রাসাটি। গত দশই মে থেকে শুরু হয় মাদ্রাসা ঘরের কাজ। ছাত্রছাত্রী সহ শিক্ষকদের থাকার জন্য তৈরি হচ্ছে একটি ঘর, তৈরি হচ্ছে রান্নাঘর, অজুখানা, গোসলখানা সহ টয়লেট, বাথরুম। অর্থ সংকটে সম্পূর্ণ কাজ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। মাদ্রাসা সার্বিক কাজের জন্য ইট, বালি, টিন সহ বিভিন্ন সামগ্রী খুবই প্রয়োজন। এই হেন পরিস্থিতিতে মাদ্রাসার মহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মাদ্রাসার সার্বিক কাজ সম্পন্ন করার ক্ষেত্রে ধর্মপ্রাণ ভাই বোনদের নিকট আর্থিক সাহায্য চাইলেন। সকলের আন্তরিক সহযোগিতা পেলে কম সময়ের মধ্যে মাদ্রাসার কাজ সম্পন্ন করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। দানশীল ব্যক্তিগণ মাদ্রাসার নিজস্ব স্ক্যানার বা গুগল পের মাধ্যমে অথবা সরাসরি মাদ্রাসা পরিদর্শন করে সাহায্য করার জন্য সকলের প্রতি বিশেষ আবেদন করেন তিনি। মূলত ছাত্রছাত্রী ও শিক্ষকদের সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মাওলানা জাকির। মাদ্রাসা সার্বিক কাজে যারা সহযোগিতা করে যাচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
একমাত্র দিনী এবং বেসরকারি মাদ্রাসা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসার বর্তমানে ষাট ফুট লম্বা একটা ঘরের কাজ চলছে, পাশাপাশি আরও একটা ঘর, অজুখানা, ল্যাট্রিন, টয়লেট সহ অনেকটি কাজ হইতেছে, প্রায় আট নয় লাখ টাকার ঘটনা। এক্ষেত্রে
দিল সারে না দিল সারে না দিলে কোনো অসুবিধা নেই।
রাজ্যের এবং বহির্রাজ্যের, দেশের, বিদেশের দিন দরদি ভাই বোনদের নিকট বিশেষ আবেদন করছি, আপনারা প্রত্যেকে যে যেভাবে পারেন সহযোগিতা করুন।
এটা হচ্ছে না না এটা হচ্ছে এটা হচ্ছে সালের লগে আছে না টিনের সালের
আমাদের এখানে টিনের প্রয়োজন, কাঠের প্রয়োজন, ইটের প্রয়োজন, এরকমভাবে বিভিন্ন জিনিস লাগতেছে। আমি বিশেষ করে মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের নিকট বিশেষভাবে আবেদন করছি। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো মাদ্রাসার একটা মাদ্রাসা আর্থিকভাবে সহযোগিতা করা। আমার দৃঢ় বিশ্বাস আপনারা প্রত্যেকে যে দেখছেন আপনি তো নিশ্চয় করবেন, অন্যদেরকে উৎসাহিত করে মাদ্রাসার সার্বিক উন্নয়নে অগ্রগতির লক্ষ্যে পুরো মহকুমায় প্রত্যন্ত অঞ্চলে একটি মাদ্রাসা সার্বিক অগ্রগতির লক্ষ্যে আপনারা সাহায্য, সহযোগিতা এবং পরামর্শ দিয়ে আমাদের।
এটা সালের লেভেল আছে না না যাতে নিচে না দিলে এই কারণে তিনটা নিলে দিলে সাতশো কাজে লাগে। আর যদি অনেক সময় দিয়ে দিয়ে না দেখো মানে জল দিলে জলটা যাতে বেশি জল পড়লে দিয়ে না।